বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া করে একতলা বাড়িতে জানলা খুলে ছোট ছেলে চার বছরের আয়ান শেখকে নিয়ে ঘুমোচ্ছিলেন নতুন গীত গ্রামের বাসিন্দা বছর চল্লিশের শেখ তুতা। ঘরে ছিলেন বছর তিরিশের স্ত্রী রূপা বিবিও। অভিযোগ, গভীর রাতে কেউ বা কারা জানলা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে ঘরে আগুন ধরিয়ে পালায়। রূপা বিবির চিৎকারে দৌড়ে আসেন পাশের ঘরে ঘুমিয়ে থাকা বড় ছেলে শেখ রাজ। চেঁচামেচি শুনে গ্রামের লোকজনও বাড়ির সামনে জড়ো হন, কিন্তু ততক্ষণে তিনজনেই ঝলসে গিয়েছিলেন বলে গ্রামবাসীদের দাবি।
আমি যখন উঠি তখন একটা কুড়ি বাজে।
কি দেখলেন তখন?
আমি উঠে দেখি যে আমার বাড়িতে দাও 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 করে আগুন জ্বলছে, আমার মা নিচেতে ছটফট করছে, আমার আমার আব্বা ওইখানে গেটে ছটফট করছে, আর আমার ভাই বিছানাতে।
গেটে কি তালা লাগানো ছিল?
গেটে বলতে গ্রিলে তালা লাগানো ছিল। গ্রিলে আমি তো তাড়াতাড়ি গ্রিল খুললাম, সবাই মা আব্বা সবাই বেরোলো। আমি ভাইকে করলে যখন নেওয়ার জন্য ভেতরে ঢুকলাম, অক্সিজেন তো এক ফোঁটা ছিল না, একটা বাজে গ্যাস আর এবং মানে লিমিটের বেশি মানে লিমিটের বেশি কেরোসিন
কেরোসিনই ছিল, মানে কেউ না কেউ লাগিয়ে দিয়েছে।
কেরোসিন ছিল। হ্যাঁ, আর আমি এটা লক্ষ্য করলাম যে খাটের থেকে আমাদের তো বক্স খাট, খাটের থেকে খাটের তলা অবধি তেল গিয়েছে না আগুন ধরেছিল। আমরা কিন্তু সব খাট খুলে, আমরা তো দেখতে পাচ্ছেন ভেতরে খাট খুলে সব আগুন নেভানো হয়েছে।
কে বা কারা কেউ করেছে এরকম কিছু মনে করছে?
কে এখন আমি বলতে গেলে এখন কাল রাতেও সেই মানুষটা এসেছিলো, এখন সে তার সকাল থেকে সে আসে নাই, ঠিক আছে, সেই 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 করেছে, তার নাম আমি করতে পারছি না পুরো মিডিয়ার সামনে।
কে সেই কে?
আমার কেউ হয় না, আমার কেউ হয় না,
তাহলে এই আগুনটা লাগিয়ে দেওয়া হয়েছে।
এটা পুরো লাগিয়ে দেওয়া।
পুলিশ যেটা প্রাথমিক অনুমান করছে তা হচ্ছে যে কেরোসিন তেল ছড়িয়ে আগুন লাগানো হয়েছে এবং এই যে জানলা দেখা যাচ্ছে, রাত্রিতে এই জানলাটি খুলে এই পরিবারের তিনজন সদস্য শুয়েছিলেন এবং তাদের যে বড় ছেলে রয়েছে তিনি অন্যত্র অন্য একটি রুমে শুয়েছিলেন, আর এই জানলা দিয়ে কেরোসিন তেল ছুঁড়ে আগুন লাগানোর হয়েছিল, এমনটাই কিন্তু প্রাথমিক ধারণা পুলিশের।
অগ্নিদগ্ধ তিনজনকে প্রথমে Bolpur মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। তারপরেই তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে প্রথমেই রূপার ছোট ছেলে আয়ানের মৃত্যু হয়। মৃত্যু হয় রূপারও। যদিও এখনও হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তুতা শেখ। এই ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতেই ঘটনাস্থলে যায় Bolpur থানার পুলিশ। এই ঘটনা ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে গ্রামবাসীদের মধ্যেও।
এটা একটা মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। এই পরিবারটা একটা নিডি পাচ্ছে, নিরীহ পরিবার। এই পরিবারটার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল বলে আমাদের কোনো জানা নেই বা গ্রামবাসীরও জানা নেই। স্বভাবতই আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন এবং Bolpur আইসি থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে এ তদন্ত করছে।
এবং তদন্ত সাপেক্ষে সঠিক সত্য উদ্ঘাটিত হবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
বীরভূমে যদিও এই ঘটনা প্রথম নয়। দু হাজার বাইশ সালের একুশে মার্চ রাতে বীরভূমের রামপুরহাট থানার চোদ্দ নম্বর জাতীয় সড়কের Bogtui মোড়ে বোমা মেরে খুন করা হয় এলাকার দাপুটে তৃণমূল নেতা তথা স্থানীয় বড়শাল গ্রাম পঞ্চায়েতের তৎকালীন উপপ্রধান ভাদু শেখকে। সেই রাতেই ভাদুর অনুগামীরা Bogtui য়ের বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেন বলে অভিযোগ। তাতে মৃত্যু হয় দশ জনের। কলকাতা হাইকোর্টের নির্দেশে Bogtui হত্যাকাণ্ডের তদন্তভার পায় সিবিআই। সেই তদন্ত এখনও চলছে। তার মধ্যেই ঘটে গেল কার্যত তারই পুনরাবৃত্তি।
কেন এই আগুন লাগানো হলো, কিভাবে লাগানো হলো, এই প্রত্যেকটি ঘটনার তদন্ত করছে পুলিশ।